চলে আসলাম রুমে।
তো নাস্তা খাওয়া শেষে আমি বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছি আমার আস্তানায়, যেখানে আমি শুধু দিনে দুই একবার নাই আসলে আমার রাতের ঘুম হারাম। তো তারপর কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসলাম বাড়িতে। তো তোমরা যারা আমার সাইকেলের ভিডিও দেখো, আমি কি সাইকেলের ভিডিও নিয়ে আসবো?
তো আজকে সকালে আমি ঘুম থেকে ওঠার পরে ভাবতেছি একটা ভিডিও বানাই, অনেকদিন হয়েছে ইউটিউবে একটা ভিডিও ছাড়ি নাই। তো ঘুম থেকে ওঠার পরে আমি মুখে ফেস ওয়াশটা লাগিয়ে ধুয়ে ফেললাম। তো ফেস ওয়াশ লাগানোর পর তো আজকে সকালে আমি ঘুম থেকে ওঠার পরে ভাবতেছি একটা ভিডিও বানাই, অনেকদিন হয়েছে ইউটিউবে একটা ভিডিও ছাড়ি নাই। তো ঘুম থেকে ওঠার পরে আমি মুখে ফেস ওয়াশটা লাগিয়ে ধুয়ে ফেললাম। তো ফেস ওয়াশ লাগানোর পর অবশ্যই মুখে ক্রিম লাগাতে হবে, না হলে তো ফেস ওয়াশ লাগিয়ে কোনো লাভই নাই। তো তারপর চা রুটি নিয়ে চলে আসলাম রুমে।
তো নাস্তা খাওয়া শেষে আমি বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছি আমার আস্তানায়, যেখানে আমি শুধু দিনে দুই একবার নাই আসলে আমার রাতের ঘুম হারাম। তো তারপর কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসলাম বাড়িতে। তো তোমরা যারা আমার সাইকেলের ভিডিও দেখো, আমি কি সাইকেলের ভিডিও নিয়ে আসবো?
তো আজকে সকালে আমি ঘুম থেকে ওঠার পরে ভাবতেছি একটা ভিডিও বানাই, অনেকদিন হয়েছে ইউটিউবে একটা ভিডিও ছাড়ি নাই। তো ঘুম থেকে ওঠার পরে আমি মুখে ফেস ওয়াশটা লাগিয়ে ধুয়ে ফেললাম। তো ফেস ওয়াশ লাগানোর পর অবশ্যই মুখে ক্রিম লাগাতে হবে, না হলে তো ফেস ওয়াশ লাগিয়ে কোনো লাভই নাই। তো তারপর চা রুটি নিয়ে চলে আসলাম রুমে।
তো নাস্তা খাওয়া শেষে আমি বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছি আমার আস্তানায়, যেখানে আমি শুধু দিনে দুই একবার নাই আসলে আমার রাতের ঘুম হারাম। তো তারপর কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসলাম বাড়িতে। তো তোমরা যারা আমার সাইকেলের ভিডিও দেখো, আমি কি সাইকেলের ভিডিও নিয়ে আসবো?
তো আজকে সকালে আমি ঘুম থেকে ওঠার পরে ভাবতেছি একটা ভিডিও বানাই, অনেকদিন হয়েছে ইউটিউবে একটা ভিডিও ছাড়ি নাই। তো ঘুম থেকে ওঠার পরে আমি মুখে ফেস ওয়াশটা লাগিয়ে ধুয়ে ফেললাম। তো ফেস ওয়াশ লাগানোর পর অবশ্যই মুখে ক্রিম। তো তারপর
নাস্তা খাওয়া শেষে আমি বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছি আমার আস্তানায়, যেখানে আমি শুধু দিনে দুই একবার নাই আসলে আমার রাতের ঘুম হারাম। তো তারপর কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসলাম বাড়িতে। তো তোমরা যারা আমার সাইকেলের ভিডিও দেখো, আমি কি সাইকেলের ভিডিও নিয়ে আসবো?
তো আজকে সকালে আমি ঘুম থেকে ওঠার পরে ভাবতেছি একটা ভিডিও বানাই, অনেকদিন হয়েছে ইউটিউবে একটা ভিডিও ছাড়ি নাই। তো ঘুম থেকে ওঠার পরে আমি মুখে ফেস ওয়াশটা লাগিয়ে ধুয়ে ফেললাম। তো ফেস ওয়াশ লাগানোর পর অবশ্যই মুখে ক্রিম লাগাতে হবে, না হলে তো ফেস ওয়াশ লাগিয়ে কোনো লাভই নাই।
তো তারপর চা রুটি নিয়ে চলে আসলাম রুমে।
তো নাস্তা খাওয়া শেষে আমি বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছি আমার আস্তানায়, যেখানে আমি শুধু দিনে দুই একবার নাই আসলে আমার রাতের ঘুম হারাম। তো তারপর কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসলাম বাড়িতে। তো তোমরা যারা আমার সাইকেলের ভিডিও দেখো, আমি কি সাইকেলের ভিডিও নিয়ে আসবো?
তো আজকে সকালে আমি ঘুম থেকে ওঠার পরে ভাবতেছি একটা ভিডিও বানাই, অনেকদিন হয়েছে ইউটিউবে একটা ভিডিও ছাড়ি নাই। তো ঘুম থেকে ওঠার পরে আমি মুখে ফেস ওয়াশটা লাগিয়ে ধুয়ে ফেললাম। তো ফেস ওয়াশ লাগানোর পর অবশ্যই মুখে ক্রিম লাগাতে হবে, না হলে তো ফেস ওয়াশ লাগিয়ে কোনো লাভই নাই। তো তারপর চা রুটি নিয়ে চলে আসলাম রুমে।
তো নাস্তা খাওয়া শেষে আমি বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছি আমার আস্তানায়, যেখানে আমি শুধু দিনে দুই একবার নাই আসলে আমার রাতের ঘুম হারাম। তো তারপর কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসলাম বাড়িতে। তো তোমরা যারা আমার সাইকেলের ভিডিও দেখো, আমি কি সাইকেলের ভিডিও নিয়ে আসবো?
তো আজকে সকালে আমি ঘুম থেকে ওঠার পরে ভাবতেছি একটা ভিডিও বানাই, অনেকদিন হয়েছে ইউটিউবে একটা ভিডিও ছাড়ি নাই। তো ঘুম থেকে ওঠার পরে আমি মুখে ফেস ওয়াশটা লাগিয়ে ধুয়ে ফেললাম। তো ফেস ওয়াশ লাগানোর পর অবশ্যই মুখে ক্রিম লাগাতে হবে, না হলে তো ফেস ওয়াশ লাগিয়ে কোনো লাভই নাই। তো তারপর চা রুটি নিয়ে চলে আসলাম রুমে।
তো নাস্তা খাওয়া শেষে আমি বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছি আমার আস্তানায়, যেখানে আমি শুধু দিনে দুই একবার নাই আসলে আমার রাতের ঘুম হারাম। তো তারপর কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসলাম বাড়িতে। তো তোমরা যারা আমার সাইকেলের ভিডিও দেখো, আমি কি সাইকেলের ভিডিও নিয়ে আসবো?
তো আজকে সকালে আমি ঘুম থেকে ওঠার পরে ভাবতেছি একটা ভিডিও বানাই, অনেকদিন হয়েছে ইউটিউবে একটা ভিডিও ছাড়ি নাই। তো ঘুম থেকে ওঠার পরে আমি মুখে ফেস ওয়াশটা লাগিয়ে ধুয়ে ফেললাম। তো ফেস ওয়াশ লাগানোর পর অবশ্যই মুখে ক্রিম লাগাতে হবে, না হলে তো ফেস ওয়াশ লাগিয়ে কোনো লাভই নাই। তো তারপর চা রুটি নিয়ে চলে আসলাম রুমে।
তো নাস্তা খাওয়া শেষে আমি বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছি আমার আস্তানায়, যেখানে আমি শুধু দিনে দুই একবার নাই আসলে আমার রাতের ঘুম হারাম। তো তারপর কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসলাম বাড়িতে। তো তোমরা যারা আমার সাইকেলের ভিডিও দেখো, আমি কি সাইকেলের ভিডিও নিয়ে আসবো?
তো আজকে সকালে আমি ঘুম থেকে ওঠার পরে ভাবতেছি একটা ভিডিও বানাই, অনেকদিন হয়েছে ইউটিউবে একটা ভিডিও ছাড়ি নাই। তো ঘুম থেকে ওঠার পরে আমি মুখে ফেস ওয়াশটা লাগিয়ে ধুয়ে ফেললাম। তো ফেস ওয়াশ লাগানোর পর অবশ্যই মুখে ক্রিম লাগাতে হবে, না হলে তো ফেস ওয়াশ লাগিয়ে কোনো লাভই নাই। তো তারপর চা রুটি নিয়ে চলে আসলাম রুমে।
তো নাস্তা খাওয়া শেষে আমি বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছি আমার আস্তানায়, যেখানে আমি শুধু দিনে দুই একবার নাই আসলে আমার রাতের ঘুম হারাম। তো তারপর কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসলাম বাড়িতে। তো তোমরা যারা আমার সাইকেলের ভিডিও দেখো, আমি কি সাইকেলের ভিডিও নিয়ে আসবো?
তো আজকে সকালে আমি ঘুম থেকে ওঠার পরে ভাবতেছি একটা ভিডিও বানাই, অনেকদিন হয়েছে ইউটিউবে একটা ভিডিও ছাড়ি নাই। তো ঘুম থেকে ওঠার পরে আমি মুখে ফেস ওয়াশটা লাগিয়ে ধুয়ে ফেললাম। তো ফেস ওয়াশ লাগানোর পর অবশ্যই মুখে ক্রিম লাগাতে হবে, না হলে তো ফেস ওয়াশ লাগিয়ে কোনো লাভই নাই।
তো তারপর স্যার রুটি নিয়ে চলে আসলাম রুমে।
তো নাস্তা খাওয়া শেষে আমি বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছি আমার আস্তানায়, যেখানে আমি শুধু দিনে দুই একবার নাই আসলে আমার রাতের ঘুম হারাম। তো তারপর কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসলাম বাড়িতে। তো তোমরা যারা আমার সাইকেলের ভিডিও দেখো, আমি কি সাইকেলের ভিডিও নিয়ে আসবো?
তো আজকে সকালে আমি ঘুম থেকে ওঠার পরে ভাবতেছি একটা ভিডিও বানাই, অনেকদিন হয়েছে ইউটিউবে একটা ভিডিও ছাড়ি নাই। তো ঘুম থেকে ওঠার পরে আমি মুখে ফেস ওয়াশটা লাগিয়ে ধুয়ে ফেললাম। তো ফেস ওয়াশ লাগানোর পর অবশ্যই মুখে ক্রিম লাগাতে হবে, না হলে তো ফেস ওয়াশ লাগিয়ে কোনো লাভই নাই। তো তারপর স্যার রুটি নিয়ে চলে আসলাম রুমে।
তো নাস্তা খাওয়া শেষে আমি বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছি আমার আস্তানায়, যেখানে আমি শুধু দিনে দুই একবার নাই আসলে আমার রাতের ঘুম হারাম। তো তারপর কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসলাম বাড়িতে। তো তোমরা যারা আমার সাইকেলের ভিডিও দেখো, আমি কি সাইকেলের ভিডিও নিয়ে আসবো?
তো আজকে সকালে আমি ঘুম থেকে ওঠার পরে ভাবতেছি একটা ভিডিও বানাই, অনেকদিন হয়েছে ইউটিউবে একটা ভিডিও ছাড়ি নাই। তো ঘুম থেকে ওঠার পরে আমি মুখে ফেস ওয়াশটা লাগিয়ে ধুয়ে ফেললাম। তো ফেস ওয়াশ লাগানোর পর অবশ্যই মুখে ক্রিম লাগাতে হবে, না হলে তো ফেস ওয়াশ লাগিয়ে কোনো লাভই নাই। তো তারপর স্যার রুটি নিয়ে চলে আসলাম রুমে।
তো নাস্তা খাওয়া শেষে আমি বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছি আমার আস্তানায়, যেখানে আমি শুধু দিনে দুই একবার নাই আসলে আমার রাতের ঘুম হারাম। তো তারপর কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসলাম বাড়িতে। তো তোমরা যারা আমার সাইকেলের ভিডিও দেখো, আমি কি সাইকেলের ভিডিও নিয়ে আসবো?
তো আজকে সকালে আমি ঘুম থেকে ওঠার পরে ভাবতেছি একটা ভিডিও বানাই, অনেকদিন হয়েছে ইউটিউবে একটা ভিডিও ছাড়ি নাই। তো ঘুম থেকে ওঠার পরে আমি মুখে ফেস ওয়াশটা লাগিয়ে ধুয়ে ফেললাম। তো ফেস ওয়াশ লাগানোর পর অবশ্যই মুখে ক্রিম লাগাতে হবে, না হলে তো ফেস ওয়াশ লাগিয়ে কোনো লাভই নাই। তো তারপর স্যার রুটি নিয়ে চলে আসলাম রুমে।
তো নাস্তা খাওয়া শেষে আমি বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছি আমার আস্তানায়, যেখানে আমি শুধু দিনে দুই একবার নাই আসলে আমার রাতের ঘুম হারাম। তো তারপর কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসলাম বাড়িতে। তো তোমরা যারা আমার সাইকেলের ভিডিও দেখো, আমি কি সাইকেলের ভিডিও নিয়ে আসবো?
তো আজকে সকালে আমি ঘুম থেকে ওঠার পরে ভাবতেছি একটা ভিডিও বানাই, অনেকদিন হয়েছে ইউটিউবে একটা ভিডিও ছাড়ি নাই। তো ঘুম থেকে ওঠার পরে আমি মুখে ফেস ওয়াশটা লাগিয়ে ধুয়ে ফেললাম। তো ফেস ওয়াশ লাগানোর পর অবশ্যই মুখে ক্রিম লাগাতে হবে, না হলে তো ফেস ওয়াশ লাগিয়ে কোনো লাভ ফেললাম। তো ফেস ওয়াশ লাগানোর পর অবশ্যই মুখে ক্রিম লাগাতে হবে, না হলে তো ফেস ওয়াশ লাগিয়ে কোনো লাভই নাই। তো তারপর স্যার
গাইজ, তোমাদের আইডির নাম বলো। গাইজ, তোমাদের আইডির নাম বলো।
হলে তো ফেস ওয়াশ লাগিয়ে কোনো লাভই নাই। তো তারপর চা রুটি নিয়ে চলে আসলাম রুমে।
তো নাস্তা খাওয়া শেষে আমি বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছি আমার আস্তানায়, যেখানে আমি শুধু দিনে দুই একবার নাই আসলে আমার রাতের ঘুম হারাম। তো তারপর কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসলাম বাড়িতে। তো তোমরা যারা আমার সাইকেলের ভিডিও দেখো, আমি কি সাইকেলের ভিডিও নিয়ে আসবো?
তো আজকে সকালে আমি ঘুম থেকে ওঠার পরে ভাবতেছি একটা ভিডিও বানাই, অনেকদিন হয়েছে ইউটিউবে একটা ভিডিও ছাড়ি নাই। তো ঘুম থেকে ওঠার পরে আমি মুখে ফেস ওয়াশটা লাগিয়ে ধুয়ে ফেললাম। তো ফেস ওয়াশ লাগানোর পর অবশ্যই মুখে ক্রিম লাগাতে হবে, না হলে তো ফেস ওয়াশ লাগিয়ে কোনো লাভই নাই। তো তারপর চা রুটি নিয়ে চলে আসলাম রুমে।
তো নাস্তা খাওয়া শেষে আমি বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছি আমার আস্তানায়, যেখানে আমি শুধু দিনে দুই একবার নাই আসলে আমার রাতের ঘুম হারাম। তো তারপর কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসলাম বাড়িতে। তো তোমরা যারা আমার সাইকেলের ভিডিও দেখো, আমি কি সাইকেলের ভিডিও নিয়ে আসবো?
তো আজকে সকালে আমি ঘুম থেকে ওঠার পরে ভাবতেছি একটা ভিডিও বানাই, অনেকদিন হয়েছে ইউটিউবে একটা ভিডিও ছাড়ি নাই। তো ঘুম থেকে ওঠার পরে আমি মুখে ফেস ওয়াশটা লাগিয়ে ধুয়ে ফেললাম। তো ফেস ওয়াশ লাগানোর পর অবশ্যই মুখে ক্রিম লাগাতে হবে, না হলে তো ফেস ওয়াশ লাগিয়ে কোনো লাভই নাই। তো তারপর চা রুটি নিয়ে চলে আসলাম রুমে।
তো নাস্তা খাওয়া শেষে আমি বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছি আমার আস্তানায়, যেখানে আমি শুধু দিনে দুই একবার নাই আসলে আমার রাতের ঘুম হারাম। তো তারপর কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসলাম বাড়িতে। তো তোমরা যারা আমার সাইকেলের ভিডিও দেখো, আমি কি সাইকেলের ভিডিও নিয়ে আসবো?
তো আজকে সকালে আমি ঘুম থেকে ওঠার পরে ভাবতেছি একটা ভিডিও বানাই, অনেকদিন হয়েছে ইউটিউবে একটা ভিডিও ছাড়ি নাই। তো ঘুম থেকে ওঠার পরে আমি মুখে ফেস ওয়াশটা লাগিয়ে ধুয়ে ফেললাম। তো ফেস ওয়াশ লাগানোর পর অবশ্যই মুখে ক্রিম লাগাতে হবে, না হলে তো ফেস ওয়াশ লাগিয়ে কোনো লাভই নাই। তো তারপর চা রুটি নিয়ে চলে আসলাম রুমে।
তো নাস্তা খাওয়া শেষে আমি বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছি আমার আস্তানায়, যেখানে আমি শুধু দিনে দুই একবার নাই আসলে আমার রাতের ঘুম হারাম। তো তারপর কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসলাম বাড়িতে। তো তোমরা যারা আমার সাইকেলের ভিডিও দেখো, আমি কি সাইকেলের ভিডিও নিয়ে আসবো?
তো আজকে সকালে আমি ঘুম থেকে ওঠার পরে ভাবতেছি একটা ভিডিও বানাই, অনেকদিন হয়েছে ইউটিউবে একটা ভিডিও ছাড়ি নাই। তো ঘুম থেকে ওঠার পরে আমি মুখে ফেস ওয়াশটা লাগিয়ে ধুয়ে ফেললাম। তো ফেস ওয়াশ লাগানোর পর অবশ্যই মুখে ক্রিম লাগাতে হবে, না হলে তো ফেস ওয়াশ লাগিয়ে কোনো লাভই নাই।
তো তারপর চা আর রুটি নিয়ে চলে আসলাম রুমে।
তো নাস্তা খাওয়া শেষে আমি বাড়ি থেকে বের হয়ে চলে যাচ্ছি আমার আস্তানায়, যেখানে আমি শুধু দিনে দুই একবার নাই আসলে আমার রাতের ঘুম হারাম। তো তারপর কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসলাম বাড়িতে। তো তোমরা যারা আমার সাইকেলের ভিডিও দেখো, আমি কি সাইকেলের ভিডিও নিয়ে আসবো?
তো আজকে সকালে আমি ঘুম থেকে ওঠার পরে ভাবতেছি একটা ভিডিও বানাই, অনেকদিন হয়েছে ইউটিউবে একটা ভিডিও ছাড়ি নাই। তো ঘুম থেকে ওঠার পরে আমি মুখে ফেস ওয়াশটা লাগিয়ে ধুয়ে ফেললাম। তো ফেস ওয়াশ লাগানোর পর অবশ্যই মুখে ক্রিম লাগাতে হবে, না হলে তো ফেস ওয়াশ লাগিয়ে কোনো লাভই নাই।
গাইস, আজকে আমার গিয়ার সাইকেলের মধ্যে শুধু বোতল দিয়ে মোটর সাইকেলের মতো শব্দ তৈরি করে দেখাবো, যেটা দেখার পর সবাই বলবে। তাই সবার প্রথম আমাদের লাগবে এই ধরনের একটা মাঝারি সাইজের বোতল।
বাদল ভাইকে কপি করে।
মাঝারি সাইজের বোতল, বেশি বড় না আবার বেশি ছোট না। এরপর বোতলে মাঝখানে প্রেসার দিয়ে বোতলটাকে চ্যাপটা করার পর ভালো।
আর ভিডিও ছাড়া মাত্রই যারা লাইক কমেন্ট করেন তাদের মতো নয়। আপনারা যে আমাদের লাইক কমেন্ট দিয়ে এত কিছু করেন, আমরা তো আপনাদের জন্য কিছুই করতে পারি না। তো বেশ কিছুদিন ধরে একটা জিনিস খেয়াল করতেছি, সেলিব্রিটিদের কমেন্ট বক্সে দেখা যায় সাপোর্ট করেন ভাইয়া, সাপোর্ট করেন। বিষয়টা কোনো সেলিব্রিটি নজরে না আনলেও আমার মনে খুব সাড়া দিল। তো যাদের যাদের সাপোর্ট লাগবে আজকে এই ভিডিওতে একটা কমেন্ট করবেন, আমি ইনশাআল্লাহ যতটুকু পারি সবাইকে সাপোর্ট করে আসবো।
কমেন্ট করবেন, সাপোর্ট করব।
এখানে কি করতেছিস তোরা?
এখানে আমি ম্যাজিক করতেছি। জুনায়েদ যদি এই ম্যাজিকটা করতে পারে ওকে।
भाई ये ट्रिक करने के बाद ना आपका दिमाग घूम जाएगा। तो ये नॉर्मल तरीके से BMW लिखता है, बट कोई कार नहीं आती है। बट आप लाइक करके चैनल को सब्सक्राइब करोगे और रिमिक्स पर क्लिक करोगे, यूज़ this sound दबाओगे, फिर आप लिखोगे BMW, तो भाई
বিশ্বাস করেন ভাই, 24টা।
তোমাদের কি মনে হয় গেরিনার ফালতু আপডেটের জন্য ওল্ড প্লেয়ার
বানাইতে পারি নাই মিস্টার ট্রিপলারের মতো আমারই।
আপডেটের জন্য ওল্ড প্লেয়ার?
আজ গরিব বলে
ডায়লগ স্কিপ।
কত ছেলে নিয়ে ঘুরে তার নাই গতি, মেয়ে আবার আইডির নাম দিছে মায়াবতী।
Nirob, তোমার অসংখ্য ধন্যবাদ। তোমার জন্য একটা ড্রোন বাজেট আছে, টেনশন করে আসার সময় তোমার লাগে একটা ড্রোন নিয়ে আসবো।
Nirob আলী কি কি দি কি ক্যামেরা দিয়ে ভিডিও বানাইছে ভাইয়ে? ড্রোন দিনি, ড্রোন ক্যামেরা দিনি, ড্রোন ক্যামেরার মতোই তো হইছে উড়ে সেই লেগ দিতে হয় না, অসাধারণ হইছে। বাতিজা।